আগেই বলেছিলাম শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস এমন ক্রিকেটারই খেলছে যারা তাকে বা তাদের ফুল টাইম সাপোর্ট দিতে পারবে, যে সাপোর্টটা তাদের দরকার, অর্থাৎ এক বা দুই ম্যাচের জন্য না, পুরো সময়ের জন্য। বিপিএল কি হয়, হুট করে একজন ক্রিকেটার আসেন, মানিয়ে নিতে পারেন না, বড় নাম, তাকে মাঠে নামিয়ে দেওয়া হয় এবং তিনি ফ্লপ করেন, দলও সমস্যার মধ্যে পড়ে। সেই সমস্যাতেই পড়তে চাইছে না ঢাকা ক্যাপিটালস, যার ফলে উসমান খানকে তারা দলে নিয়েছে এবং উসমান খান ফুল টাইম তাদের সাথে থাকবে। এবং উসমান খান যখন টিকে যাবেন, তিনি যে 20টা 30টা বল খেলেন তখন কি করতে পারেন সেটা আমাদের সবারই জানা আছে। সেঞ্চুরি কিংবা তার চাইতেও বড় কিছু এক হাতে ম্যাচ জিতিয়ে দেওয়ার সামর্থ্য এই ক্রিকেটারের আছে এবং এই ক্রিকেটার সেই সামর্থ্য রাখেন। সেই ক্রিকেটারকেই দলে ফিরিয়েছে ঢাকা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের কন্ডিশনে যে কোনো বড় নামের চাইতে এই নামটা বেশি ইফেক্টিভ হতে পারে, বড় খিলাড়ি যাকে বলে। বুঝে শুনে খেলতে হয়, এবার সেই বুঝে শুনেই খেলছে ঢাকা ক্যাপিটালস। তবে আরেকটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে, হয়তো আপনারা দেখতে পেয়েছেন, ট্রাভিস হেডের সাথে নাকি আলোচনা করছে ঢাকা ক্যাপিটালস। এমন একটা আলোচনা আমিও শুনেছিলাম, তবে এটা আসলে অসম্ভব। গতবার আমরা শুনেছি এবং গতবার অনেকের দাবি ছিল ট্রাভিস হেডকে যেন আনা হয়। একে তো এত বড় ক্রিকেটারকে আনা যাবে কিনা, এত বড় ক্রিকেটার রাজি হবেন কিনা, বা অর্থনৈতিক একটা ব্যাপার থাকে, সময়ের একটা ব্যাপার থাকে, সেটা তো আছেই। কিন্তু প্রকৃতপক্ষে এটা আসলে অসম্ভবই বলা যায়, কারণ একই সময় চলবে বিগ ব্যাশ এবং বিগ ব্যাশ শুরু হবে যেই সময়টায়, শেষ হবে কিন্তু 17 জানুয়ারি, অর্থাৎ ডিসেম্বরে শুরু হয়ে 17 জানুয়ারি শেষ হবে। আর বিপিএল এর 18 জানুয়ারি শেষ হবে এবং অ্যাডিলেডের লাস্ট ম্যাচ, অর্থাৎ ট্রাভিসের যেই দলটায় খেলে সেই দলটার শেষ ম্যাচ হচ্ছে 17 তারিখ। আর বিপিএল শুরু হবে সম্ভাব্য সময় যেটা, সেটা 19 ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি, অর্থাৎ প্রথম রাউন্ডের ম্যাচ শেষের আগেই বিগ ব্যাশের বিপিএল শেষ হয়ে যাবে। অ্যাডিলেডের শেষ ম্যাচ 17 তারিখ, বিপিএল শেষ 16 তারিখ। অর্থাৎ এমনও না যে আপনি প্লে অফে উঠলে তাকে আনতে পারবেন বা তার দল যদি প্লে অফে না উঠে তাকে খেলাতে পারবেন, সেই সম্ভাবনা নাই। অর্থাৎ ট্রাভিস হেডের বিপিএল খেলার কোনো সম্ভাবনাই প্রকৃতপক্ষে বা বাস্তব অর্থে থাকছে না। সেটা হলে যিনি এনওসি পেয়েছেন বাংলাদেশ থেকে রিশাদ হোসেন, তিনিও খেলতে পারতেন। আপনার কি মনে হয় রিশাদ হোসেন 3-4 ম্যাচ খেলার সুযোগ পাবেন কিন্তু তাকে খেলানো হবে না, সেটা কি হয়? তিনিও খেলতেন, তাকেও হয়তো বা যদি এরকম সুযোগ থাকতো যে কোয়ালিফায়ার পরে বা কোয়ালিফায়ার শেষের সময় থাকবে, আমার মনে হয় 3-4 ম্যাচের জন্য হলেও রিশাদকে ওইভাবেই ড্রাফটে ওঠানো হতো যাতে রিশাদ 2-3 ম্যাচ খেলতে পারেন। আর অস্ট্রেলিয়া তো মনে করেন ইন্ডিয়া না বা আশেপাশের দেশ না, আপনি চাইলেই চলে আসতে পারলেন, একদিন দেড় দিন 2 দিন সময় লাগবে সবকিছু মিলে, সব প্রসেস মিলিয়ে। সুতরাং ট্রাভিস হেডের ঢাকার হয়ে খেলাটা একরকম অসম্ভবই। তবে উসমান খান আসলে এটা একটা বড় নাম, দুইজন ডিরেক্ট সাইনিং শুরুতে দলগুলো দলে ফেরাতে পারবে বিদেশি কোটায় এবং দেশি কোটায়, যেটা আসলে ড্রাফটের বাইরে থেকে তেমনটাই লেখা আছে, যেই নিয়ম কানুনে যেই ব্যাপারটা দেওয়া হয়েছে সেখানে। সেক্ষেত্রে একজন এখন পর্যন্ত দলে ফিরিয়েছে ঢাকা এবং আরেকজন ক্রিকেটার খুঁজছে, অনেকের সাথেই তাদের কথা হচ্ছে। এর আগে আমরা জেসন রয়, কুইন্টন ডিককের কথাও শুনেছি।
ট্রাভিস হেডের কথাও শুনলাম। অনেক রকম নাম নিয়ে আলোচনা হয় BPL এর শুরুতে, অনেক বড় বড় ক্রিকেটার নিয়ে আলোচনা হয়, অনেক বড় বড় ক্রিকেটার আসেন। একসময় আমরা ফিল সল্টকে দেখেছি, তিনি নাকি আসছেন। একসময় আমরা আরো অনেক বড় বড় ক্রিকেটারের নাম শুনেছি, তিনি আসছেন, কিন্তু আসছেন আসছেন করেও তারা কেউ আসেননি। গতবার মঈন আলীকে নিয়ে যেটা হলো, একদল বলছে মঈন আলী আমাদের, অন্য দল বলছে মঈন আলী আমাদের, কিন্তু শেষমেশ মঈন আলীকে আর পাওয়া যায়নি। তো যেটা বলছিলাম, ঢাকার জন্য দারুণ একটা সাইনিং হবে, সাইনিং হয়েছে উসমান খান, যিনি ঢাকাকে ফুল টাইম সার্ভিস দিতে পারবেন এবং ফুল টাইম ঢাকার হয়ে খেলতে পারবেন, যেটা অনেক বড় একটা পাওয়া ঢাকা ক্যাপিটালসের জন্য। তবে ঢাকার কাছে আরো একটা অপশন আছে, আরো একজন ক্রিকেটার তারা চাইলে দলে ফেরাতে পারবে, বিদেশি ক্রিকেটার, ডিরেক্ট সাইনিং থেকে, ড্রাফটের বাইরে থেকে। ড্রাফট থেকে তারা দুইজন ক্রিকেটার দলে ফিরিয়েছে, দেশি ক্রিকেটার যেটা তাদের কোটা ছিল তাসকিন আহমেদ এবং সাইফ হাসান, বড় দুইটা সাইনিং। তবে মুস্তাফিজুর রহমানকে তারা ছাড়তে হচ্ছে, লিটন দাসকে তারা গতবার যিনি ছিলেন লিটন দাসকে তারা দলে ফেরায়নি, হয়তোবা ড্রাফট থেকে তাদের চাওয়াতে লিটন কুমার দাস থাকতে পারেন। অন্য দলগুলোর কি অবস্থা, কিংবা বাংলাদেশি ক্রিকেটার যারা দলে ফিরিয়েছেন কে কার নজরে আছেন? ঢাকার নজরে নিশ্চিত করে সাব্বির রহমান থাকবেন এবং সাব্বির রহমানকে রাজশাহীতেও চাইবে নিতে, এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং শুনেছি রাজশাহী ম্যানেজমেন্টের থেকে রাজশাহীতে সাব্বির রহমানকে নেওয়ার জন্য, রাজশাহীর মানুষ যেহেতু সাব্বির রহমানকে পছন্দ করে তারা চেষ্টা করবে, কিন্তু ড্রাফটের একটা অর্থের লিমিট থাকে, সেই অর্থের লিমিটটা 4.5 কোটি টাকা। আপনাকে কমপক্ষে 13 জন ক্রিকেটার এই 4.5 কোটির মধ্যে থেকে কিনতে হবে। এখন সাব্বিরের বেস প্রাইস যদি হয় সে ফর এক্সাম্পল 30 লাখ টাকা, তাকে যদি আপনি 50 লাখ বা 1 কোটি টাকা দিয়ে কেনেন, বাকি থাকে আপনার 3.5 কোটি টাকা। সেক্ষেত্রে ধরুন আপনি 1 কোটি টাকা দিয়ে সাব্বির রহমানকে কিনলেন, কিন্তু আপনার তখন 3.5 কোটি টাকা বাকি থাকবে বাকি 12 জন প্লেয়ার কেনার জন্য। তখন সেখানে আপনি একটা হ্যাসেলে পড়তে পারেন, সেটা একটা আলোচনার বিষয়। তবে ঢাকার জন্য সেটা টাফ হতে পারে, ঢাকা যে করেই হোক চাইবে সাব্বিরকে দলে ফেরাতে, যে করেই হোক। সেক্ষেত্রে একটা বড় লড়াই হতে পারে ঢাকা আর রাজশাহীর মধ্যে, এবং সাব্বিরের দাম সেক্ষেত্রে হুনোস সবচাইতে বেশি উঠলেও হয়তো অবাক হওয়ার কিছু থাকবে না। এবং অন্য দলগুলো তো সাব্বিরের মতো ক্রিকেটার আসলে দলে ফেরাতে চাইবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। তবে লক্ষ্য রাখতে হবে দলগুলোর তাদের সর্বোচ্চ খরচ যে অর্থটা করতে পারবে সেইটার দিকেও। চাইলে আপনি 5 6 1 2 1.5 কোটি টাকা, 5 6 কোটি অনেক বড় ব্যাপার, 1 1.5 2 কোটি টাকাতে প্লেয়ার কিনতে পারবেন, 2 কোটি টাকা অসম্ভব, 1 কোটি টাকার প্লেয়ারই আসলে কেনাটা এখানে কঠিন হয়ে যাবে, যেহেতু একটা অর্থের লিমিট আছে এবং আপনাকে মিনিমাম 13 জন দেশি প্লেয়ার দলে ফেরাতে হবে, দলে খেলাতে পারবেন। BPL এর একটা আলোচনা শুরু হয়েছিল যে 3 জন বিদেশি ক্রিকেটার হয়তো সেখানে খেলতে পারবেন না, 3 জন বিদেশি ক্রিকেটার হয়তো খেলার সম্ভাবনা আছে, তবে না, 4 জন বিদেশি একটা দলে খেলতে পারবেন এবং 4 জন বিদেশি ক্রিকেটারই দলে রাখা হচ্ছে। এবং টুর্নামেন্টের মাঝখানে কোনো ইনজুরি হলে, কোনো রিজার্ভ প্লেয়ার দরকার হলে বা কোনো প্লেয়ার বদল করতে হলে গভর্নিং কাউন্সিলের অনুমতি সাপেক্ষে সেই প্লেয়ারগুলো বদল করা যাবে, বা কোনো প্লেয়ার আনতে হলে আপনার প্রয়োজন মতো সেটা আপনার অনুমতি নিয়ে আপনারা সেটা করতে পারবেন বা সেটা দলগুলো করতে পারবে। সেটাই হচ্ছে সবচাইতে বড় আপডেট এখন পর্যন্ত। হবে যেটা বলছিলাম, শাকিব খানের দল ঢাকা বড় খেলাই দেখিয়েছে, কারণ এমন প্লেয়ার যেমন মঈন আলী আসছেন সিলেটে, মঈন আলী খেলবেন মাত্র 2 ম্যাচ, 2 ম্যাচের জন্যই তাকে প্রাথমিকভাবে চুক্তিবদ্ধ করা হয়েছে। ওমর জাইয়ের সাথে কথা হয়েছে তাদের, ওমর জাই শর্ত সাপেক্ষে যখন তার টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে তিনি খেলবেন সেই টুর্নামেন্ট যখন শেষ হবে, তার দল যদি আগে বাদ পড়ে তখন তিনি আসবেন।
মোহাম্মদ আমিরের যে ব্যাপারটা সিলেট করেছে সেটা একটা ভালো সাইনিং, যে পুরো আসল মোহাম্মদ আমির থাকবে এবং মোহাম্মদ আমির যেই ফর্মেই থাকুক, এখনো তিনি যে ফর্মে আছেন সেটা খুবই এফেক্টিভ হবে সিলেটের জন্য। রাজশাহীর কোনো বড় নাম এখনো ওই অফিসিয়ালি আমরা পাইনি, তবে বিভিন্ন জায়গা থেকে হয়তো আমরা শুনেছি বিভিন্ন বড় নাম দলে ফেরাচ্ছে এবং চট্টগ্রাম আসলে কাদের ফেরেছে সেটাও হয়তো আমরা সময়ের সাথেই জানতে পারবো। তবে মূল লড়াইটা হবে বোধহয় চারটা দল, তিনটা দলের মধ্যেই, ঢাকা, সিলেট এবং রংপুর তো অবশ্যই। মাহফুজ প্রত্যয়, BD Cric Time.